হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় হলো ডালিম। ডালিম আমাদের দেশে অনেক পরিচিত একটি ফল গাছ। ছোট বড় সকলের প্রিয় হচ্ছে ডালিম। একদিকে এ ফল যেমন আকর্ষণীয় রং এবং স্বাদ, তেমনি আকর্ষণীয় পুষ্টি উপাদানে ভরপুর। ডালিমকে চীনে বলা হয় লাকি ফ্রুট, যার অন্য নাম হচ্ছে আনার। পাঞ্জাব কাশ্মীরে এ ফলটিকে বেদেনাও বলা হয়। বেদেনা আকারে ডালিমের চেয়ে অনেক ছোট এবং মিষ্টি স্বাদের। এটি স্বাস্থ্য ও ত্বকের জন্য খুব ভালো। ডালিমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ পদার্থ। সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে সুরক্ষার জন্য ডালিম অনেক কাজ করে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের যাবতীয় জীবাণুকে অপসারণ করে। ডালিম ফল, ডালিম গাছের পাতা, ছাল, মূল, গাছের পাতা সবকিছুই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। ডালিম গাছে আমরা শুধু ফল হিসেবে এতদিন জানতাম, কিন্তু ডালিম গাছের কিছু ঔষধি গুণাগুণ আছে। আমরা আজকের প্রতিবেদনে এই বিষয় নিয়ে কথা বলবো। ডালিম খিদে বাড়িয়ে দেয়, শরীরের স্নিগ্ধতা বাড়িয়ে দেয়, মেদ ও বল বৃদ্ধি করে, অরুচি দূর করে, শ্বাসকষ্ট কমায়, কাশি ও বাত ব্যথা কমিয়ে দেয়। ডালিম খেলে শরীর অনেকটা, বিশেষ করে চেতনার শক্তি বৃদ্ধি পায়। ডালিমের রস মেধা শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, মুখ পরিষ্কার রাখতে সাহায্য করে। ডালিমের শরবতে সমপরিমাণ পানি মিশিয়ে পান করলে এটি পিত্ত গরম হওয়া সেরে যায়। এটি মাথা ঠান্ডা রাখতে কাজ করে, চোখের জ্বালা পোড়া কমায়। এছাড়াও ডালিমে রয়েছে অসংখ্য ঔষধি গুণাগুণ, যেমন কাশি দূর করতে ডালিম ব্যবহার করা হয়, শ্বাসকষ্টের জন্য ডালিম ব্যবহার, হার্ট ভালো রাখতে, আমাদের হৃৎপিণ্ড যাতে ভালো থাকে এই জন্য সকল উপাদান ডালিমে রয়েছে। এই জন্য ডালিম একটু খাওয়া আমাদের শরীরের জন্য ওষুধের মতোই কাজ করে। তো ডালিম গাছ আপনারা চাইলে আপনাদের বিভিন্ন আশেপাশের নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। তো ডালিম গাছের বাজার মূল্য যদি ভালো উন্নত জাতের ডালিম হয় বাইরের দেশে, সেই ডালিমগুলোর দাম হলো তিনশো টাকা থেকে পাঁচশো টাকা। সেই ডালিম গাছ যদি একটু আকার আকৃতি অবস্থান ভেদে দামের কিছু কম বেশি হতে পারে। তো ডালিম গাছ বাজারে অনেক টাকা দরে বিক্রি হয়। তো আপনারা চাইলে বাণিজ্যিকভাবে ডালিম চাষ করতে পারেন। ডালিম থেকে তো আপনারা ফল পাচ্ছেন, ফল বিক্রিও করতে পারছেন, এছাড়াও এতে আপনারা পাচ্ছেন ঔষধি গুণাগুণ ডালিমে। তো আপনারা যদি চান ডালিমের বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন, এক্ষেত্রে আর্থিক অনেক সম্ভাবনা আছে। আর আমাদের জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনারা যত ধরনের সাহায্য সহযোগিতা চান ডালিমের বাণিজ্যিকভাবে চাষের জন্য, সব ধরনের সাহায্য সহযোগিতা আমরা আপনাদেরকে করে থাকবো সকল প্রকার তথ্য ইনফরমেশন দেওয়ার মাধ্যমে। তো এই ছিল আমাদের ডালিম গাছ নিয়ে আজকের ভিডিও। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।